আসসালামু আলাইকুম। যারা ফোনে ইন্টারনেট চালাতে পারতেছেন না তাদের জন্য আপনারা টেক্সটে মনোযোগ সহকারে দেখুন এবং একশো পার্সেন্ট ইন্টারনেট চলবে আপনাদের ফোনে। আপনাদের যদি ফোনে ভিপিএন ডাউনলোড করা থাকে, যেমন আমার কাছে আছে চারটা ওয়ান, এই ভিপিএনে ঢুকবেন। ঢোকার পরে ডিসকানেক্টের জায়গায় কানেক্টিংয়ে যাবেন। এটা কানেক্টিং কখনো হবে না, এভাবে মিনিমাইজ করে রাখবেন। তারপর আপনি সেটিংয়ে ঢোকেন, সেটিং থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিং, তারপর যে সিমটা দিয়ে ইন্টারনেট চালাচ্ছেন, যেমন আমি সিম অনে চালাচ্ছি, আমি সিম অনে ঢুকলাম। ঢোকার পরে আপনার নেটওয়ার্ক অপশানে দেখেন এখানে হচ্ছে four G, three G, two G বা যার যেটা আছে ফাইভ জিও থাকতে পারে। এখানে ঢুকে টু জি করে দেবেন। টু জি করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছু সময় অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত এখানে ইন্টারনেটের কানেকশন আসে। এই যে আপনার টু জি নেট কানেকশন আসছে, এখন দেখেন এখানে টু জি নেট কানেকশন আসছে। এখন এটা মিনিমাইজ করে রাখেন, রেখে আবার যে ওয়ার্ক ভিপিএন যেখানে ছিল সে ভিপিএনে যাবেন। এই যে ভিপিএনে যাবেন, এখানে কানেক্টিংয়ে আছে। এখন আবার চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যে যেখানে টু জি করে দিয়েছিলেন সেটা আবার আপনি এখন অটোতে দিয়ে দেবেন ফোর জিতে। এই দেখো অটোমেটিক এখন ফোর জি কানেক্ট হয়ে গেছে। আপনার ভিপিএন পাশে দেখেন ভিপিএন কানেক্ট হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনার ইউটিউব, ফেসবুক যা আছে এখন সবগুলো অ্যাপস ওপেন করবেন, সব অ্যাপসই চলবে। এখন একটু অপেক্ষা করেন, আপনার হচ্ছে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, মেসেঞ্জার যা আছে সব অ্যাপসই চলবে।
পঞ্চাশ হাজার।
সব ডাউনলোডও করতে পারবেন, সব কিছু দিতে পারবেন। যে কোনো আপডেটের জন্য আমাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। এই যে ইউটিউব চলতেছে, আপনি এখন আপডেট দিতে পারবেন, আপলোড করতে পারবেন, সব করতে পারবেন। আমাদের যে কোনো সমস্যা, যে কোনো সর্বের জন্য আমরা সব সময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা এটা দ্রুত শেয়ার করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।